কিছু আর হবে কি, মেঘ ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদু কি।
ভর্তা কেমন লাগলো?
ওরকম অসম। তুমি যে বেগুন ভর্তা তৈরি করো ঠিক আছে, কিন্তু এই ভর্তাটা একটু অন্য ধরনের বেগুন ভর্তাটা আমার মনে হলো।
এটা ধরো তো, এটা ধরো।
এটা।
এখানে বেগুন ভাজলাম, এই বেগুন ভাজি দিয়ে আজকে মানে অন্যভাবে বেগুন ভর্তাটা করব। এখন আজকে ছুটির দিন, তো খেতে হবে। কেবল নামাজ টামাজ পড়ে আসলো। আর আপনার ভাইয়া হলো ওদিকে গান গাচ্ছে, ও তো আজকাল একটু শিল্পী হয়েছে, তো গান গাচ্ছে। তো আমি তাড়াতাড়ি নাস্তা খাওয়ারটা ব্যবস্থা করতেছি, এদিকে গ্যাস ছিল না।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল,
যে আপনার ভাইয়া গান গাচ্ছে, আমাকে বলে চুপ হয়ে থাকবে এই সময়।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, দূরে গেলে মন বোঝে তুই কত আপন।
এখানে পেঁয়াজ রসুন করে নিচ্ছি, এখানে ধনে পাতা, কাঁচামরিচ আর হলো পেঁয়াজ দিছি।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।
তো গান গাচ্ছে স্টার মেকারে। তো আমি এখানে আসছি, আমাকে তো কথা বলতে দেয় না, দরজা বন্ধ করে রাখছিল। তো আমি আসলাম এখানে, গান শুনি আর ভর্তাটা বানাই। তো ভর্তা বানাচ্ছি, এখানে পেঁয়াজ মরিচ রসুন সব কিছু দিয়ে আজকে একটু অন্যভাবে ভর্তাটা করব। গ্যাস ছিল না, সেজন্য তাড়াতাড়ি করে এখন এই ব্যবস্থা করতেছি। এই ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে, পোড়া ভর্তাটা বেশি খাই।
মুখ বলে এই দূরে গেলে তুই বেশ কিছু আর হবে কি, মেঘ ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদু কি। রাত যখন উঠে চাঁদ ছুতে চাই কেন তোরই হাত, রাত যখন উঠে চাঁদ ছুতে চাই কেন তোরই হাত, সারাক্ষণ বসে ছুঁয়ে তুই আমারে মন, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।
গরম, প্রচণ্ড গরম।
ভর্তাটা চাকে দেখতে হবে। তো ভর্তাটা করা আমার হয়ে গেছে প্রায়। আর এর মধ্যে সরষের তেল আর দিচ্ছি না, কারণ এটা আমি সরষের তেলেই ভাজছি। তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি। তো কি ভাত খাবা না নাকি?
মোহরি ভেবে আয় উথাল পাথাল এই মনের ভেতর, কেন এমন হয় দূরে গেলে তুই কাছে নিঝুম।
লবণটা কেমন হয়েছে? লবণ হয়ে গেছে। বেগুন ভাজার সময় দিয়েছিলাম তো।
নির্ঘুম কাটে কেন রাত, কেন শুধু আর তো না, নির্ঘুম কেন কাটে রাত, কেন শুধু আর তো না, প্রতিদিন কেন তোকে ভেবে এই হৃদয় ক্ষরণ।
গান গাচ্ছে শুনে না, ভাত খাইতে ডাকতেছি। গান গালে মানুষের মন ভালো থাকে, এই জন্যই গান গাওয়া।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, হায় পাগল তোর জন্যে রে।
কি ভাত খাবা না? হ্যাঁ, পাগল তোর জন্যই রে পাগলের মন হয়ে গেছে।
আমি গান করবো। আসছি আসছি,
কার জন্য পাগল মন হচ্ছে তোমার?
গানটা কার জন্য গেছে?
যারা কিন্তু ম্যারিড তারা এই ধরনের গান গাইলে আবার মানুষ একটু ইয়েও করে, অনেক বউরা।
স্টার মেকারে গেল।
ঠিক আছে, ভাত খাইতে আসো, বেগুন ভর্তা বানাইছি।
হ্যাঁ, ভাত খেতে আসছি, আসি আসি।
আর আপনাদের ভাইয়া তো শিল্পী, আমাদের শিল্পী বাসায় একটা আছে আমাদের এখন বাইরে।
মিউজিক সহ গান দিলে তো ধরবে, এই জন্য তো আমি এমনি গান করতেছি। ও মাই গড।
এই অবস্থা আমাদের শিল্পীর গান আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, এখন ভর্তা ভাত, মাংস ভর্তা ভাত খাওয়া হবে।
ভর্তা ভাত খাবো এখন আমরা। ভর্তা কেমন লাগলো?
ওরকম অসম। তুমি যে বেগুন ভর্তা তৈরি করো ঠিক আছে, কিন্তু এই ভর্তাটা একটু অন্য ধরনের বেগুন ভর্তাটা আমার মনে হলো।
এটা ধরো তো, এটা ধরো।
এটাতে পেঁয়াজ বেশি, আর এখানে বেগুনও আছে নাকি?
পেঁয়াজ বেশি দিছি,
ইয়া, মরিচগুলো বড় বড়, খুব ভালো লাগছে আর কি।
রসুন দিছি কুচি কুচি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। তো ভালো আর খুবই সুন্দর হয়েছে।
তো আমি ভর্তাটা করে আমি গোসল করিনি, তখন করে চলে এসেছি।
আমি তো ভয়ে আর নেইনি, আমি মনে একটু নিছি, আবার না ঠিক আছে, আবার রাতের সহ নাকি অর্ধেক অলরেডি আমি খেয়ে ফেলছি।
কেন নাও নি? না না, আচ্ছা আবার করব।
হুম, তুমি রাতে সহ নাকি?
তা আমার বেগুন ভাজি কালকে করলাম, ভালো লাগেনি।
কারণ তুমি তো আবার গেছিলা বাথরুমে গেছো, টয়লেট গিয়ে গেছো, বাথরুমে গেছো বাথ করতে। আর
এই যে এইটা হলো আপনাদের ভাইয়ার একটা অসুবিধা। আমি যদি কোনোদিন কিছু বলে যাই না, তখন বলে কি আমি জানি, আমি জানি, তোমাকে বলতে লাগবে, আমি নিজে বুঝি, যে কোনো বিষয় আর কি, মানে এরকম আর কি। এই যে যেমন এখন বললো যে আমি বুঝতে পারতেছি না এটা রাত্রে না কখন, তো আমি মনে করছি এটা তো এখনকারই করছে, আমি মনে করতেছি, কিন্তু ও আবার মনে করছে এটা রাত্রে। মানে এরকম আবার যদি আমি বলতে যাই যে এটা রাতের বা এটা, তখন ও বলে কি যে কি বলো বলো, হ্যাঁ তুমি তখন বলো কি আমি জানি, আমাকে বলতে লাগবে না।
এটা এখনকার জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়।
আর আজকে বলিনি, তো আজকে দেখেন মানে ও হলো বুঝতে পারেনি বলে আর একটু হয়তো নিত।
না, তারপরে পর্যাপ্ত একটু বেশি
মানে নিতে পারেনি, মানে এই জিনিসটা ওর সঙ্গে আমার কিন্তু হয়, এটা কার কার হয় মানে এটা জানাবেন। আমাদের তো এই জিনিসটা হয় আর কি। আর আমি খাইনি, আমি এখন আসছি গোসল টোসল করে খাইতে বসলাম। তো কেমন হয়েছে আমি দেখি, ও তো বলতেছে খুবই ভালো হয়েছে। এরকম ভর্তা আসলেই ভালো হয়।
ওই সময় যে আমি গান করতেছিলাম ওই জন্য ভর্তাটা ভালো হয়েছে, গানের সময়।
ও যে পাগল, তোর পাগল, আমিও পাগল হয়ে গেছিলাম এই জন্য।
গান করে
পেঁয়াজটা বেশি দিয়েছে আর রসুনটা কুচি কুচি দিয়েছে, এই মুখে লাগতেছে, ভালো লাগছে ভর্তা। এরকম হোটেলে কিন্তু এরকম করেই করে বেশিরভাগ, পুরা ভর্তাটা আমরা বেশি খাই। ভর্তা ভাত কিন্তু খেতে ভালো লাগে, করতে একটু ঝামেলা।
স্টিলের সব জিনিস, মনে হচ্ছে এটা একটা স্টিলের রাজ্য, মনে হচ্ছে স্টিলের রাজ্য। স্টিলের রাজ্য তো চলে আসছো, বিশাল ব্যাপার, সব স্টিলের রাজ্য। আচ্ছা বিয়ে দেখো তো, লাঞ্চ বাটি দেখে তো, লাঞ্চ বট, এ বাটির অভাব নাই, কত রকম যে বাটি, কত রকম যে চামচ, মাই গড, চামচের অভাব নাই। একেবারে এটা একটা বাজার, বাজার, কারখানা, কারখানা। এ টিফিন বাটি, কত বড় বড় টিফিন বাটি, কত বড় বড় টিফিন বাটি, আবার উপরে ঝুলা ঝুলা রাখছে। মানে নিচে উপরে এমন কোনো জায়গা নাই যে সব জায়গায় দখল করে আছে। যে থালাগুলো কি অবস্থা, কত যে থালা, এই স্টিলের থালা একেবারে স্তরে স্তরে। এই যে ঘটি বাটি, কি অবস্থা। উপরেও জানো, উপরেও, উপরেও আছে, মাথার উপরে দেখো, হ্যাঁ কি অবস্থা। এগুলো সব ওই যে কাটিং বোর্ড, কাটিং বোর্ডে প্রেসার কুকার, এ হাঁড়ি, হান্ডি, হান্ডি ধরে থাকো একটু একবারে। সুন্দর সুন্দর। কিটা
প্রেসার কুকারের মতো ইয়ে বের হয়
প্রেসার কুকারের মতনই এই যে বাটি। হ্যাঁ, এটা অন্য ধরনের একটা প্রেসার কুকার, এটা রাইস কুকার নাকি?
নাকি? এগুলো না, এগুলো ইডলি, ইডলি, ইডলি একটা।
ইডলি, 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 ইডলি মেকার।
এদিকে আছে, ওইদিকে যাই, এই সাইডটাতে কি আছে? এই যে লাঞ্চ বক্সের মতন এগুলো, এগুলো বাটি দুটা নিয়ে নিজে নিয়ে করে নেওয়া যায় অবশ্য।
ছোট ছোট এগুলোই তো হ্যাঁ,
তো কাভার নাই।
দাম আছে তো 210 টাকা।
কত করে? একটাই? ও মাই গড, 210।
দামটা ভালো লাগতেছে আমার কাছে।
দাম ফের বেশি তো এখানে, ভালোই দাম।
হ্যাঁ দেখছি। এখানে পালং শাক ধুচ্ছি। পালং শাকটা রাখা ছিল 2-3 দিন হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে ছিল। তো সব কিছু যেহেতু রান্না করবো একসঙ্গে পালং শাকটা দিলেও ভালো লাগবে। শাক একটু ভালোভাবে ধুতে হয়, আগে অনেক ময়লা থাকে। সবজি আর কি, যে কোনো সবজি ভালোভাবে ধোয়া উচিত। আর এখন তো জীবাণু, প্রচুর জীবাণু, লবণ ভিনেগার কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে ধুইতে পারলে সবচেয়ে ভালো। ফলমূল তো ধুয়ে খাই ওইভাবে, কিন্তু সবজিটাও অতটা ওইভাবে আর হয় না, হয় নাকি রেগুলার এত মেনটেন করে খাওয়া দাওয়া করাটা অনেক কষ্টের। যে কোনো কাজই প্রতিদিন যে কাজটা করবেন সেটাই কিন্তু একটা মানে অনেক কঠিন হয়ে দাঁড়ায়, একদিন দুদিন করা যায়। ঠিক আছে।